প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু, তোমরা যারা এক্ষুনি মোটামুটি তোমাদের এই যে জিওগ্রাফি বিষয়টি আজ পরীক্ষা দিয়ে এলে, আজ আমি সম্পূর্ণ যে এমসিকিউ এবং শর্ট অ্যান্সার টাইপ এবং প্রত্যেকটা পার্ট তোমাদের সামনে কিন্তু এই মুহূর্তে তুলে দেবো এবং আমাদের এসআর কোচিং সেন্টারে দেওয়া প্রত্যেকটি সাজেশন কতটা হিউজ পরিমাণে এসেছে তা তোমরা আজকে কিন্তু দেখে নাও। প্রত্যেক দিন আমরা যেভাবে দিয়ে আসছি প্রত্যেকটা লেগে যাচ্ছে এবং লং কোশ্চেন তো হুবহু কমন, তার সাথে শর্ট কোশ্চেনগুলো কীভাবে আসছে বন্ধু তোমরা একটা একটা করে দেখে নাও। প্রথম যে কোশ্চেনটা হচ্ছে কাস্ট অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে কি বলে না টেরারোসা। এরপর হচ্ছে যে উপকূলে নদী উপত্যকার সমকোণে মিলিত হয় তাকে কি বলছে না রিয়া উপকূল। নেক্সট কোশ্চেন দেখো, সোয়ালো হল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে সংযুক্ত থাকে তাকে বলে মোটামুটি পনর। নেক্সট কোশ্চেন দেখো, হার্টফেন গঠিত হয় যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে পডজোলাইজেশন। নেক্সট কোশ্চেন, মৃত্তিকার অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে কি বলে না এলুভিয়েশন। নেক্সট কোশ্চেন, জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে বলা হচ্ছে হাইড্রোফাইট। নেক্সট কোশ্চেন দেখো, প্রেরি অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটি হলো চার্নোজেম। নেক্সট কোশ্চেন, পিএইচ এর মান সাতের কম হলে মৃত্তিকা কি প্রকৃতির হতে পারে? সেটা হচ্ছে অম্ল প্রকৃতির। নেক্সট কোশ্চেন দেখো, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অক্ষাংশে না চল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি পর্যন্ত। যাই হোক, নেক্সট কোশ্চেনটা দেখো না, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণটা হচ্ছে নাইট্রোজেন। নেক্সট কোশ্চেন দেখো, ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম হচ্ছে মিস্ট্রাল। নেক্সট কোশ্চেন দেখো, রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল কিনা জলাভূমিকে সংরক্ষণ। যাই হোক, নেক্সট কোশ্চেন, মোটামুটি জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো একটি আধা প্রাকৃতিক দুর্যোগ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, সংরক্ষণযোগ্য উদ্ভিদ প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিবদ্ধ করা হয় তা হলো। নেক্সট কোশ্চেন দেখো, বিশুদ্ধ কাঁচামালের বস্তুসূচক হলো না কত না এক। প্রত্যেকটা যে কোশ্চেন দিচ্ছি বন্ধু, সমস্ত কিছু কিন্তু আমরা তোমাদের সামনে লাইভে এসে এই কোশ্চেনগুলো বলেছিলাম এবং সেখানে যে কুইজ করে নিয়েছিলাম সেখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন বন্ধু শর্ট কোশ্চেন কিংবা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন common এবং লং কোশ্চেন তো হুবহু কমন। এখন আমাদের ভিডিওটা আছে, তোমরা দেখে নিতে পারো, তার বাইরে একটা কোনো কোশ্চেন লং কোশ্চেন আসেনি বন্ধু। তো যাই হোক, যদি তোমরা ভালো মতো লিখে আসতে পেরেছো তাহলেই কিন্তু আমাদের এই পরিশ্রমটা সার্থক হবে। যাই হোক, অবশ্যই চ্যানেলের পাশে থাকবে, এসআর কোচিং সেন্টারকে কিন্তু সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। আর নেক্সট কোশ্চেন দেখো, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন আলফ্রেড ওয়েবার। আর নেক্সট কোশ্চেন দেখো, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হচ্ছে রাবার শিল্প। নেক্সট কোশ্চেন, ভারতের কার্পাস বয়ন শিল্প উন্নতির লাভের যে কারণটি সর্বাধিক প্রযোজ্য সেটি হচ্ছে কার্পাস, ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা। নেক্সট কোশ্চেন, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি ধারণা প্রথম কে দিয়েছিলেন না হচ্ছে থমসন। আর নেক্সট কোশ্চেন, জনসংখ্যা বিবর্তন মডেলের প্রথম পর্যায় বলতে বোঝায় কিনা প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। আর নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি বৃহত্তম মেগাসিটি? সেটা হচ্ছে মুম্বাই। নেক্সট কোশ্চেন দেখো, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো একটু দেখে নাও। ফিয়র্ড উপকূল পশ্চাৎ তটভূমি, সমস্ত আমাদের কমন এসেছে বন্ধু। অনুগামী নদী কাকে বলে, কেন্দ্রবিমুখ জল নির্গম প্রণালী, নদী মঞ্চ কাকে বলে, আঞ্চলিক মাটি কাকে, প্রত্যেকটা আমাদের দেওয়া সাজেশন থেকে। অ্যাটল কি কিংবা প্রসবণ রেখা কাকে বলে, ভাসমান জলজ উদ্ভিদের মূল কেমন হয়, মরু অঞ্চলের যে কোনো দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা নাইট্রোজেনের মধ্যে শস্য বীজ সংরক্ষণকে কী জৈব সংরক্ষণ বলে, প্রত্যেকটি কমন মন দেখে নাও। আমাদের দেওয়া সাজেশন থেকে হুবহু ম্যাক্সিমাম কমন। নিজস্ব প্রাকৃতিক পরিবেশের জীববৈচিত্র্য সংরক্ষণ কী নামে অভিহিত করা হয়, তারপরে রেগোলিথ কি, প্রত্যেকটা কোশ্চেন মধ্যে আমাদের দেওয়া সাজেশন থেকে হুবহু এসে গেছে, ঠিক আছে। এরপরে দেখে নাও এই যে অনুসারী শিল্প আমাদের দেওয়া সাজেশনে ছিল, দুর্গাপুরকে রূঢ় কেন বলা হচ্ছে, ভারতের মানুষ জমি অনুপাত, প্রতিটা আমাদের সাজেশন এখনও রয়েছে। পিডিএফটা বন্ধু তোমরা গিয়ে জানো ডাউনলোড করে নিতে পারো। অবশিষ্ট কাঁচামাল, রাউরকেল্লা, ভিলাই বৃহৎ গড়ে ওঠার কারণ কি, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, একদম এগুলো ছিল বন্ধু। অস্থানু শিল্প কি উদাহরণ দাও, জিডিপি কি, তারপরে তোমাদের দেখো লং কোশ্চেন হুবহু কমন, একদম আমাদের বলেছিলাম সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে পুরো এসে গেছে, দেখো না। মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা, একদম নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত, দুর্যোগ বিপদের পার্থক্য, প্রত্যেকটা কোশ্চেন কমন বন্ধু। দেখো ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব, এই কোশ্চেনটা একদম ছিল, এবং জীবিকা সত্তা ভিত্তিক প্রতিটা কোশ্চেন বন্ধু কমন, কোনো জায়গা থেকে কোশ্চেন আসেনি এমন নয়, যা বলেছিলাম তাই এসছে বন্ধু। তো যাই হোক, তোমরা যদি লিখতে পেরেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া দেখো এই যে পৃথিবীর কিংবা ভারতের অসম জনবন্টনের প্রাকৃতিক কারণ বা অর্থনৈতিক কারণ বা মনুষ্য সৃষ্ট কারণ, এগুলো সমস্ত বলেছিলাম, বা হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ সমস্ত কমন দেখে নাও। কী ধরনের ভৌগোলিক পরিবেশের বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে দেখে নাও। বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের উপর পরিবারের প্রভাব লেখো, কাম্য জনসংখ্যা কিংবা পরিকল্পনা অঞ্চলে একটি বৈশিষ্ট্য লেখো, পৃথিবীর বিভিন্ন দেশে অধিক জনসংখ্যার জন্য সৃষ্ট সমস্যা। বন্ধু সমস্ত কোশ্চেন কমন, এর বাইরে কোনো কোশ্চেন আসেনি, তাই আশা রাখছি তোমরা পরীক্ষা ভালো দিয়েছো, এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো বা আমাদের চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেখো তারা তো অবশ্যই উপকৃত হয়েছে, এবং যদি ভূগোলে তোমরা সাজেশন দেখেছিলে তাহলে তোমরা তো প্রত্যেকটা কমন পেয়েছো, সেটা তার বলার অপেক্ষা রাখে না। তো এইভাবে আমাদের চ্যানেলকে সাপোর্ট করে যাও, আমরাও তোমাদের জন্য পরিশ্রম করার চেষ্টা করবো, আরও বেস্ট থেকে বেস্ট নিয়ে আসার চেষ্টা করবো। তো সুস্থ থাকো, ভালো থাকো, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকো। ধন্যবাদ।